দেশে সেই দৃশ্য দেখার পর আসলে সুস্থ মস্তিষ্কে কোন মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে সেখানে আমার বলার কিছু নাই কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে আমি নিজে দেশে বাসী আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই আমি এই দেশেই থাকব এবং এই দেশটা আমার এই দেশটা আমরাই সংস্কার করবো থ্যাংক ইউ আমার একটু বিবেক থেকে থাকে মানসিকভাবে সুস্থ থাকার কোন অবকাশ আমি দেখছি না কারণ যেই দিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে যেই দিন প্রথম গুলি চলেছে সেই দিন থেকে আজকে পর্যন্ত শান্তিতে আমি দু পাতা এক করতে পারি নাই কারণ ওই শিশুগুলোর মধ্যে আমার সন্তান থাকতে পারতো

রাখি নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে এক একজন বাবা মার আহাজারি এটা যার যায় সে বুঝে ভাই সো এটা আমি জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পছন্দ আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে এটা বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ শান্তি পাবে না আমার বিশ্বাস বিচার বিচার হতে নিরপেক্ষ সেই নিরপেক্ষতা যেভাবে এনসিয়ান করা পসিবল সেভাবেই হবে এবং বিচার আসলে দেশের আইন ব্যবস্থা যদি প্রপারলি না করতে পারে আইন ব্যবস্থার উপরে যদি জনগণের বিশ্বাস না থাকে তাহলে বিচার দেশে মানুষ করবে থ্যাংক ইউ এগুলো এগুলো করা হচ্ছে ভয়ঙ্কর অন্যায় এই অন্যায়ের প্রতিবাদে আমরা সবাই এক হয়েছি আমরা প্রথম থেকেই ছিলাম এখন আমরা সবাই এক হয়েছি বিচিত্র ধরনের মানুষ বিচিত্র ধরনের মানুষ হয়তো অনেকে অনেকদিন চুপ ছিল কিন্তু কেউ আর থাকতে পারছে না সবাই একসাথে হয়েছে জনসাধারণের কাছে ক্ষমা না না এটার কোন সমাধান না ক্ষমাও না সমস্ত সমন্বয়কে তাদেরকে মুক্তি দিতে হবে সমস্ত ছাত্রদেরকে গ্রেফতার মুক্তি দিতে হবে সাধারণ মানুষ এবং সমস্ত মৃত্যুর জন্য শুধু কান্না দিয়ে হবে না এখানে যারা যারা আছেন সবাই একদম পরিষ্কার মস্তিষ্কে এখানে এসেছেন যদি এই দাবি আরো অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করবো এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় কথা বলেছেন তো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই আর স্টুডেন্টরা আমাদের ফিউচার আমাদের ফিউচারকে যখন আমরা এভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখবো আমাদের প্রশাসন দ্বারা এটা কখনোই কাম্য না তো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে কিন্তু সেটা খুব দ্রুত হোক এইভাবে আর রক্ত খরণ না হোক এটাই এক্সপেক্টেশন আমি আমার চাওয়াটা আমি বললাম না আমরা তো আমিও তো অনেক কিছু অনেক কিছু বলতে পারি হ্যাঁ কিন্তু ব্যাপার হচ্ছে সেগুলো তো সিদ্ধ হতে হবে সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার তাই না বলতে পারি না আমরা মানে কোনো প্রমাণিত সত্য আমার হাতে না থাকে ছোট ভাইরা আমাদের ছাত্ররা এরা কেউ ভালো নাই কারণ ছাত্রদের থাকার কথা আছে ক্যাম্পাসে ছাত্ররা আজকে আন্দোলন করতেছে এবং সে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে নয় দফার জন্য এবং তাদের যে নয় দফা সেটা পূরণ হলে তারা বলেছে তারা আবার ফিরে যাবে এই যে কোমর মতি ছাত্ররা যারা অধিকারের জন্য লড়াই করছে আমার মনে হয়েছে যে আসলে যেটা আমি তখনও বলেছি আসলে আমরা ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি না ছাত্ররা অনেকদিন পরে আমাদের পাশে দাঁড়াচ্ছে ছাত্ররাই এখন আমাদের শিক্ষক ওরাই আমাদেরকে শেখাচ্ছে যে কিভাবে ন্যায়ের জন্য বৈষম্য কমাতে সম্মান নিয়ে এই সমাজে থাকা যায় একটা মানবিক রাষ্ট্র করা যায় সেই কারণে আসলে আমরা শুরু থেকেই ছাত্রদের পাশে আছি এবং প্রতিবাদ করে যাচ্ছি যারা নিহত যা যারা নিহত হয়েছেন তাদের জন্য হচ্ছে গে আমার একটা বড় করে স্যালুট কারণ জীবন দিয়ে তারা যেই ত্যাগটা করে গেছেন তাদের পরিবার যারা যারা মারা গেছেন তাদের পরিবার তাদের ত্যাগের সাথে আসলে আর কারো কোনো রকম ত্যাগের কোনো তুলনা হবে না আমরা অলরেডি বলেছি যে যুগে যুগে এরকম শহীদ জন্মায় এখন এরকম শহীদ মুগ্ধ শহীদ সাই এরা তৈরি হয়ে গেছে এবং ওরা আসলে আমাদেরকে নতুন দিনের পথ দেখাচ্ছে যার কারণে আমরা আজকে রাস্তায়